একমাত্র তারেক রহমানই যোগ্য, তাকে আপনারা ভোট দিবেন, না হলে দেশের ক্ষতি হবে অনেক। বিএনপি এমন একটি দল, ওনারা যা বলে তা করে। আসলে জনাব তারেক রহমানকে আমরা ভোট দেবো এই জন্য, উনি বাংলাদেশের যে সমস্যা, আমাদের প্রধান সমস্যা, আমাদের দেশের যে সমস্যা, আমাদের অভাব অসংখ্য কিন্তু সম্পদ সীমিত। এই অভাব অসংখ্য সম্পদ সীমিত, এর মধ্যে উনি কিন্তু সমস্যাগুলো চিহ্নিত করে, বিশেষ করে বেকার সমস্যা, এবং সেটা মাথায় রেখে কিন্তু সারা বাংলাদেশব্যাপী যে কর্মসংস্থানের ব্যবস্থা করছে। এখন প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা সন্তানের মাথা ব্যথা কর্মসংস্থানের অভাব, সেই বিষয়টা তারেক রহমান উনি হারে হারে টের পাইছে এবং এর জন্য তিনি সমস্যা চিহ্নিত করে সমাধানের জন্য ব্যবস্থা করছে। এবং উনি যে জনসভাগুলো ইজাবত করেছেন সব বাস্তবমুখী, কাল্পনিক কোনো কিছু না, কোনো বিষয়ে তিনি কাল্পনিক। বিএনপি এমন একটি দল, ওনারা যা বলে তা করে, যা বলে তাই করে, ইজাবত তাই আমরা দেখছি। কোনো ওই দশ টাকা চাউল ঘরে ঘরে চাকরি, ওই আলতু ফালতু কথার মধ্যে এনারা নেই। ওনাদের যেটা করতে পারবে, যেটা বাস্তবসম্মত, সেটাই তারা বিভিন্ন সমাবেশে তারা সেটা আলোচনা করতেছে। ভোটার ভোটারদের বলবো, দেশের সমস্যা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একমাত্র তারেক রহমানই যোগ্য, তাকে আপনারা ভোট দিবেন, না হলে দেশের ক্ষতি হবে অনেক। আমি মোহাম্মদ ইমদাদুল হক, ব্যবস্থাপনা বিভাগ, দনিয়া কলেজ।